হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সবাইকে ঘুরে দেখাবো লুসাই ভিলেজ। লুসাই ভিলেজ সাজেকের একটি ট্যুরিস্ট প্লেস। সাজেকে ঘুরতে আসলে এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখবেন। এই গ্রামে প্রবেশ করতে হলে প্রথমেই আপনাকে টিকিট কাটতে হবে। চাইলেই লুসাইদের ট্রেডিশনাল ড্রেস পরে আপনারা ফটোশ্যুট করতে পারবেন। আর এটা আমার জন্য খুব মজার একটা এক্সপেরিয়েন্স ছিল। এখানে লুসাইদের বিভিন্ন রকমের গহনা এবং জামা কাপড় রাখা হয়। ছোট থেকে বড় সকল বয়সীদের জন্য জামা কাপড় অ্যাভেলেবেল এবং এই জামা ভাড়া করে আপনি প্রায় ত্রিশ মিনিট পর্যন্ত ঘুরতে পারবেন লুসাই গ্রামে। সাজেকের লুইলুই পাড়ায় অবস্থিত হেলিপ্যাডের খুব কাছেই এই ঐতিহ্যবাহী লুসাই গ্রামের অবস্থান। লুসাই মূলত একটি কৃত্রিম গ্রাম। লুসাইরা তাদের ঘরগুলো সমতল থেকে একটু উঁচুতে বড় বড় কাঠ দিয়ে তৈরি করে এবং অনেক শক্তপোক্তভাবেই তৈরি করে। লুসাই একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। লুসাই পাহাড়ের নামে এর নামকরণ করা হয়েছে। লুসাই জনগোষ্ঠীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, তাই তাদের সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখার জন্য এখানে এই লুসাই গ্রাম বানানো হয়েছে, যেখান থেকে মানুষ লুসাই জনগোষ্ঠী সম্পর্কে কিছুটা হলেও জানতে পারবে। ঢাকা থেকে সাজেকে আসতে প্রায় বেশ খানিকটা সময় লেগেই যায়, তবে যখন আপনি সাজেকে এসে পৌঁছাবেন এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই করবে।
ডিস্টার্ব। এই যে ছবিটা আসলে সুন্দর হইব।
কি পড়ছি রে মামা? দিছি তো। না, আরেকটা ছিল, চারজন চারটা ছিল না।
ওই যে গানটা তুই রাখবি, গান আছে একটা।
এই এদিকে তুলে যাই। আজকের মতো বিদায় নিচ্ছি অসম্ভব সুন্দর সাজেকের লুসাই গ্রাম থেকে। পরবর্তীতে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত পেজের সঙ্গেই থাকবেন।